আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিন। চলো ভাই তবলিগে যাই। আমিন। চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আমাদের এই চ্যানেল থেকে আপনাদের কাছে ইসলামিক বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আপনাদের সম্মুখে হেকায়াতে সাহাবা দ্বিতীয় অধ্যায় থেকে এগারো নম্বর ঘটনা পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। HazratHanzala রাজিয়াল্লাহুর মুনাফেকির ভয়। এগারো। HazratHanzala রাজিয়াল্লাহু বলেন, একবার আমরা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে ছিলাম। তিনি ওয়াজ করিলেন, ইহাতে অন্তর বিগলিত হইয়া গেল এবং চক্ষু হইতে অশ্রু প্রবাহিত হইতে লাগিল। নিজেদের স্বরূপ আমাদের সামনে প্রকাশ পাইয়া গেল। অতপর যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস হইতে উঠিয়া ঘরে আসিলাম, বিবি বাচ্চা কাছে আসিল এবং দুনিয়ার কিছু আলোচনা শুরু হইয়া গেল। ছেলে মেয়েদের এবং স্ত্রীর সহিত কথাবার্তা হাসি তামাশা শুরু হইয়া গেল। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে অন্তরের যে অবস্থা ছিল তা আর রহিল না। হঠাৎ মনে হইল যে আমি পূর্বে কি অবস্থায় ছিলাম আর এখন কি হইয়া গেল। মনে মনে বলিলাম, তুই তো মুনাফেক হইয়া গিয়াছিস, কারণ প্রকাশ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তো পূর্বের অবস্থা ছিল, আর এখন ঘরে আসিয়া এই অবস্থা হইয়া গেল। অত্যন্ত চিন্তিত এবং দুঃখিত অবস্থায় এই বলিতে বলিতে ঘর হইতে বাহির হইলাম যে হানজালা মুনাফেক হইয়া গেছে। সম্মুখ হইতে হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহ আসিতেছিলেন। বলিলাম, হানজালা তো মুনাফেক হইয়া গেছে। তিনি ইহা শুনিয়া বলিতে লাগিলেন, সুবহান আল্লাহ, কি বলিতেছ, কখনো হইতে পারে না। আমি অবস্থা বর্ণনা করিলাম যে আমরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে থাকি আর তিনি জান্নাত জাহান্নামের আলোচনা করেন, তখন আমরা এমন হইয়া যাই যেন জান্নাত জাহান্নাম আমাদের সামনে রহিয়াছে। আর যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হইতে চলিয়া আসি, তখন বিবি বাচ্চা ও ক্ষেত খামারের ধান্ধায় জড়িত হইয়া উহাকে ভুলিয়া যাই। হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু বলিলেন, এমন অবস্থা তো আমারও হয়। অতএব উভয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইলেন। HanzalaRA রাজিয়াল্লাহু বলিলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি তো মুনাফেক হইয়া গিয়াছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করিলেন, কি হইয়াছে? HanzalaRA রাজিয়াল্লাহু বলিলেন, আমরা যখন আপনার খেদমতে হাজির হই আর আপনি জান্নাত জাহান্নামের আলোচনা করেন, তখন আমরা এমন হইয়া যাই যেন জান্নাত জাহান্নাম আমাদের সামনে রহিয়াছে। কিন্তু যখন আপনার নিকট হইতে ফিরিয়া গিয়া বিবি বাচ্চা ও ঘরবাড়ির ধান্ধায় লিপ্ত হই, তখন সব ভুলিয়া যাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, ওই সত্তার কসম যাহার নিয়ন্ত্রণে আমার প্রাণ, আমার মজলিসে থাকাকালীন সময়ে তোমাদের যে অবস্থা হয় তাহা যদি সব সময় থাকে, তবে ফেরেশতারা তোমাদের সাথে বিছানায় এবং রাস্তায় মুসাফাহা করিতে আরম্ভ করিবে। তবে হানজালা, এই অবস্থাও কখনো কখনো হয়, সর্বদা থাকে না। এহিয়া মুসলিম ফায়দা, অর্থাৎ মানুষের সাথে মানবিক প্রয়োজনসমূহ লাগিয়া আছে, যাহা পুরা করাও জরুরি। খানা পিনা, বিবি বাচ্চা এবং তাহাদের খোঁজ খবর লওয়া, এইগুলিও জরুরি বিষয়। কাজেই এই অবস্থা কখনো কখনো সৃষ্টি হইতে পারে, সর্বদা নহে। আর সর্বদা সৃষ্টি হওয়ার আকাঙ্ক্ষাও করা চাই না, কেননা ইহা ফেরেশতাদের শান। কারণ তাহাদের অন্য কোনো ধান্ধাই নেই, না বিবি বাচ্চা, না রুজি রোজগারের ফিকির, না দুনিয়ার কোনো ঝামেলা। পক্ষান্তরে মানুষের সহিত যেহেতু মানবিক প্রয়োজনসমূহ জড়িত রহিয়াছে, সেহেতু তাহারা সর্বদা এক অবস্থায় থাকিতে পারে না। তবে লক্ষণীয় বিষয় হইল, সাহাবায়ে কেরামদের স্বীয় দ্বীনের কত ফিকির।
এশক আস্ত ও হাজার বদগুমানি, অর্থাৎ কাহারও প্রতি মহব্বত ও ভালোবাসার সম্পর্ক থাকিলে তাহার সম্বন্ধে নানা রকম সন্দেহ ও চিন্তা হয়। আদরের ছেলে সফরে চলিয়া গেলে সবসময় তাহার নিরাপদ থাকার চিন্তা সওয়ার থাকে। আর যদি শোনা যায় যে সেখানে মহামারী বা দাঙ্গা হাঙ্গামা দেখা দিয়াছে, তবে তো খোদা জানেন কত চিঠি এবং টেলিফোন পৌঁছিবে। পরিশিষ্ট খোদাভীতির বিভিন্ন অবস্থা। কোরআন শরীফের আয়াত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং বুজুর্গদের ঘটনাবলিতে আল্লাহ তাআলাকে ভয় করা সম্পর্কে যাহা কিছু বর্ণনা করা হইয়াছে, উহা সম্পূর্ণ লিপিবদ্ধ করা দুঃসাধ্য ব্যাপার। তবে সংক্ষেপে এতটুকু জানিয়া রাখা দরকার যে দ্বীনের সকল পূর্ণতার সিঁড়ি হইল আল্লাহর ভয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, হেকমতের মূল উৎস হইতেছে আল্লাহর ভয়। হজরত ইবনে ওমর রাজিয়া খুব ক্রন্দন করিতেন, এমনকি কাঁদিতে কাঁদিতে তাহার চক্ষুও নষ্ট হইয়া গিয়াছিল। একবার কেহ এই অবস্থা দেখিয়া ফেলিলে তিনি বলিতে লাগিলেন, তুমি কি আমার ক্রন্দনে আশ্চর্যবোধ করিতেছ? আল্লাহর ভয়ে সূর্যও ক্রন্দন করে। আর একবার এইরূপ ঘটনা ঘটিলে তিনি বলিলেন, আল্লাহর ভয়ে চাঁদও ক্রন্দন করে। এক যুবক সাহাবীর নিকট দিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতেছিলেন। ওই সাহাবী তেলাওয়াত করিতেছিলেন। যখন فَإِذَا انشَقَّتِ السَّمَاءُ فَكَانَتْ وَرْدَةً كَالدِّهَانِ এই আয়াতে পৌঁছিলেন, তখন তাহার শরীর শিহরিয়া উঠিল এবং কাঁদিতে কাঁদিতে শ্বাস বন্ধ হইয়া যাইতে লাগিল। এমতা অবস্থায় সে বলিতেছিল, হাঁ, যেই দিন আসমান ফাটিয়া যাইবে, অর্থাৎ কেয়ামতের দিন, আমার কি অবস্থা হইবে? হায় আমার ধ্বংস!
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমার ক্রন্দনের কারণে ফেরেশতারাও ক্রন্দন করিতেছে। এক আনসারি সাহাবী রাজিয়া তাহাজ্জুদ নামাজ পড়িলেন, অতপর বসিয়া অনেক কাঁদিলেন। তিনি বলিতেছিলেন, আমি আল্লাহর কাছে জাহান্নামের আগুনের ব্যাপারে ফরিয়াদ করিতেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আজ তুমি ফেরেশতাদেরকেও কাঁদাইলে। আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাজিয়া একজন সাহাবী, তিনি একবার ক্রন্দন করিতেছিলেন। তাহার ক্রন্দনে তাহার স্ত্রীও কাঁদিতে লাগিলেন। জিজ্ঞাসা করিলেন, তুমি কাঁদিতেছ কেন? স্ত্রী উত্তরে বলিলেন, আপনি যে কারণে কাঁদিতেছেন আমিও সেই কারণে কাঁদিতেছি। আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাজিয়া বলিলেন, আমি এই জন্য কাঁদিতেছি যে জাহান্নামের ওপর দিয়া তো যাইতেই হইবে, জানি না নাজাত পাইব নাকি সেখানেই পড়িয়া থাকিব। কিয়ামুল্লাইল। জুরারা ইবনে আউফা এক মসজিদে নামাজ পড়াইতেছিলেন। যখন ফাইদা নুকিরা ফিন্নাকুর আয়াতে পৌঁছিলেন, তৎক্ষণাৎ মাটিতে পড়িয়া গেলেন এবং মারা গেলেন। লোকেরা তাহাকে উঠাইয়া মসজিদ হইতে ঘরে পৌঁছাইয়া দিল। হজরত খুলাইত রহম একবার নামাজে বারবার কুল্লু নাফসু যায়িকাতুল মাউত পড়িতেছিলেন। কিছুক্ষণ পর ঘরের এক কোণ হইতে আওয়াজ আসিল, তুমি ইহা আর কতবার পড়িবে? তোমার বারবার পড়িবার কারণে চারজন জিন মারা গিয়াছে। আর এক বুজুর্গের ঘটনা বর্ণিত হইয়াছে যে তিনি তেলাওয়াত করিতে করিতে যখন ওয়ারুদ্দু ইলাল্লাহি মাওলাহুমুল হক এই আয়াতে পৌঁছিলেন, তখন তিনি এক চিৎকার দিলেন এবং ছটপট করিতে করিতে মারা গেলেন। এই ধরনের আরও বহু ঘটনা বর্ণিত হইয়াছে। হজরত ফুজাইল রহম বিখ্যাত বুজুর্গ ছিলেন। তিনি বলেন, আল্লাহর ভয় সকল প্রকার কল্যাণের দিকে পথ প্রদর্শন করে। হজরত শিবির রহম, এর নাম সকলেই জানেন। তিনি বলেন, যখনই আমি আল্লাহকে ভয় করিয়াছি তখনই ইহার বদৌলতে আমার সামনে হেকমত ও উপদেশের এমন দরজা খুলিয়াছে যাহা ইতিপূর্বে আর কখনও খুলে নাই। হাদিস শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, আমি আপন বান্দার উপর দুইটি ভয় একত্র করি না এবং দুইটি নির্ভয় দান করি না। যদি দুনিয়াতে আমার ব্যাপারে নির্ভীক থাকে তবে কেয়ামতের দিন ভয় প্রদর্শন করি, আর যদি দুনিয়াতে ভয় করিতে থাকে তবে আখেরাতে নির্ভয় দান করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে প্রত্যেক বস্তু তাহাকে ভয় করে, আর যে আল্লাহ ব্যতীত অন্যকে ভয় করে তাহাকে প্রত্যেক জিনিস ভয় দেখায়। ইয়াহিয়া ইবনে মুয়াজ রহম বলেন, মানুষ গরিবীকে যে পরিমাণ ভয় করে, যদি জাহান্নাম সম্পর্কে সে পরিমাণ ভয় করিত তবে সে সোজা জান্নাতে চলিয়া যেত। আবু সুলাইমান দারানি রহম বলেন, যেই অন্তর হইতে আল্লাহর ভয় চলিয়া যায় সেই অন্তর বরবাদ হইয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চক্ষু হইতে আল্লাহর ভয়ে সামান্য পানীয় বাহির হয়, চাই উহা মাছির মাথা পরিমাণই হোক না কেন, এবং উহা চেহারার ওপর গড়াইয়া পড়ে, আল্লাহ তাআলা ওই চেহারাকে আগুনের জন্য হারাম করিয়া দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহর ভয়ে যখন মুসলমানের অন্তর কাঁপে, তাহার গুনাহ এমনভাবে ঝরিয়া পড়ে যেমন গাছের পাতা ঝরিয়া পড়ে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর এক এরশাদ, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করে তাহার পক্ষে জাহান্নামে যাওয়া এমন অসম্ভব যেমন দুধ দোহনের পর পুনরায় স্তনে ফিরাইয়া দেওয়া অসম্ভব। ওকবা ইবনে আমের নামক জনৈক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করিলেন, নাজাত এবং মুক্তির পথ কি? তিনি বলিলেন, নিজের জবান সামলাইয়া রাখ, ঘরে বসিয়া থাক এবং আপন গোনাহের জন্য কাঁদিতে থাক। হজরত আয়েশা রাজিয়া একবার জিজ্ঞাসা করিলেন, আপনার উম্মতের মধ্যে এমন কোন লোক আছে কি যে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করিবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলিলেন, হাঁ, যে ব্যক্তি নিজের গুনাহের কথা স্মরণ করিয়া ক্রন্দন করিতে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহ তাআলার কাছে দুইটি ফোঁটা সর্বাধিক পছন্দনীয়। একটি হইল অশ্রুর ফোঁটা, যাহা আল্লাহর ভয়ে বাহির হয়, অপরটি রক্তের ফোঁটা, যাহা আল্লাহর পথে ঝরিয়া পড়ে। এক হাদিসে আছে, কিয়ামতের দিন সাত প্রকার ব্যক্তি এইরূপ হইবে যাদেরকে আল্লাহ তাআলা আপন ছায়া দান করিবেন। তন্মধ্যে একজন হইল ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তজ্জন্য চক্ষু হইতে অশ্রু প্রবাহিত হয়। হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহ বলেন, যে ব্যক্তি কাঁদিতে পারে সে কাঁদিবে, আর যে কাঁদিতে পারে না সে কাঁদিবার ভান করিবেন। মোহাম্মদ ইবনে মুনকাদির রহম যখন কাঁদিতেন তখন চোখের পানি চেহারায় ও দাড়িতে মুছিতেন এবং বলিতেন, আমার কাছে এই হাদিস পৌঁছিয়াছে যে জাহান্নামের আগুন ওই জায়গাকে স্পর্শ করে না যেখানে চোখের পানি পৌঁছিয়াছে। সাবেত বুনানি রহম চক্ষুরোগে আক্রান্ত হইলে চিকিৎসক বলিল, আপনি যদি একটি ওয়াদা করিতে পারেন তবে আপনার চক্ষু ভালো হইয়া যাইবে, আর তাহা এই যে আপনি কাঁদিতে পারিবেন না। তখন তিনি বলিলেন, সেই চক্ষুতে কোনো সৌন্দর্যই নাই যেই চক্ষু ক্রন্দন করে না। ইয়াজিদ ইবনে মাইসারা রহম বলেন, ক্রন্দন সাত কারণে হইয়া থাকে, যথা এক খুশির কারণে, দুই উন্মাদনার কারণে, তিন ব্যথার কারণে, চার ভয়ের কারণে, পাঁচ দেখানোর উদ্দেশ্যে, ছয় নেশার কারণে, সাত আল্লাহর ভয়ে। এই শেষোক্তটি হইল ওই ক্রন্দন যার একটি ফোঁটাও আগুনের সমুদ্রকে নিভাইয়া দেয়। কাব আহবার রহম বলেন, আল্লাহর কসম, যদি আমি আল্লাহর ভয়ে ক্রন্দন করি এবং চোখের পানি আমার চেহারার অপর প্রবাহিত হয়, ইহা আমার কাছে পাহাড় সমান সোনা আল্লাহর পথে সদকা করার চাইতেও অধিক পছন্দনীয়। হজরত ফুজাইল রহম বিখ্যাত বুজুর্গ ছিলেন। তিনি বলেন, আল্লাহর ভয় সকল প্রকার কল্যাণের দিকে পথ প্রদর্শন করে। হজরত শিবলি রহম, এর নাম সকলেই জানেন। তিনি বলেন, যখনই আমি আল্লাহকে ভয় করিয়াছি তখনই ইহার বদৌলতে আমার সামনে হেকমত ও উপদেশের এমন দরজা খুলিয়াছে যাহা ইতিপূর্বে আর কখনও খুলে নাই। হাদিস শরীফে আছে, আল্লাহ তাআলা বলেন, আমি আপন বান্দার উপর দুইটি ভয় একত্র করি না এবং দুইটি নির্ভয় দান করি না। যদি দুনিয়াতে আমার ব্যাপারে নির্ভীক থাকে তবে কেয়ামতের দিন ভয় প্রদর্শন করি, আর যদি দুনিয়াতে ভয় করিতে থাকে তবে আখেরাতে নির্ভয় দান করি।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে প্রত্যেক বস্তু তাহাকে ভয় করে, আর যে আল্লাহ ব্যতীত অন্যকে ভয় করে তাহাকে প্রত্যেক জিনিস ভয় দেখায়। ইয়াহিয়া ইবনে মুয়াজ রহম বলেন, মানুষ গরিবীকে যে পরিমাণ ভয় করে, যদি জাহান্নাম সম্পর্কে সে পরিমাণ ভয় করিত তবে সে সোজা জান্নাতে চলিয়া যাইত। আবু সুলাইমান দারানি রহম বলেন, যেই অন্তর হইতে আল্লাহর ভয় চলিয়া যায় সেই অন্তর বরবাদ হইয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চক্ষু হইতে আল্লাহর ভয়ে সামান্য পানীয় বাহির হয়, চাই উহা মাছির মাথা পরিমাণই হোক না কেন, এবং উহা চেহারার ওপর গড়াইয়া পড়ে, আল্লাহ তাআলা ওই চেহারাকে আগুনের জন্য হারাম করিয়া দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহর ভয়ে যখন মুসলমানের অন্তর কাঁপে তাহার গোনাহ এমনভাবে ঝরিয়া পড়ে যেমন গাছের পাতা ঝরিয়া পড়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপর এক এরশাদ, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করে তাহার পক্ষে জাহান্নামে যাওয়া এমন অসম্ভব যেমন দুধ দোহনের পর পুনরায় স্তনে ফিরাইয়া দেওয়া অসম্ভব। ওকবা ইবনে আমের নামক জনৈক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করিলেন, নাজাত এবং মুক্তির পথ কি? তিনি বলিলেন, নিজের জবান সামলাইয়া রাখ, ঘরে বসিয়া থাক এবং আপন গোনাহের জন্য কাঁদিতে থাক। হজরত আয়েশা রাজিয়া একবার জিজ্ঞাসা করিলেন, আপনার উম্মতের মধ্যে এমন কোন লোক আছে কি যে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করিবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলিলেন, হাঁ, যে ব্যক্তি নিজের গোনাহের কথা স্মরণ করিয়া ক্রন্দন করিতে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহ তাআলার কাছে দুইটি ফোঁটা সর্বাধিক পছন্দনীয়। একটি হইল অশ্রুর ফোঁটা, যাহা আল্লাহর ভয়ে বাহির হয়, অপরটি রক্তের ফোঁটা, যাহা আল্লাহর পথে ঝরিয়া পড়ে। এক হাদিসে আছে, কেয়ামতের দিন সাত প্রকার ব্যক্তি এইরূপ হইবে যাদেরকে আল্লাহ তাআলা আপন ছায়া দান করিবেন। তন্মধ্যে একজন হইল ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তজ্জন্য চক্ষু হইতে অশ্রু প্রবাহিত হয়। হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহ বলেন, যে ব্যক্তি কাঁদিতে পারে সে কাঁদিবে, আর যে কাঁদিতে পারে না সে কাঁদিবার ভান করিবে। মোহাম্মদ ইবনে মুনকাদের রহম যখন কাঁদিতেন তখন চোখের পানি চেহারায় ও দাড়িতে মুছিতেন এবং বলিতেন, আমার কাছে এই হাদিস পৌঁছিয়াছে যে জাহান্নামের আগুন ওই জায়গাকে স্পর্শ করে না যেখানে চোখের পানি পৌঁছিয়াছে। সাবেত বুনানি রহম চক্ষু রোগে আক্রান্ত হইলে চিকিৎসক বলিল, আপনি যদি একটি ওয়াদা করিতে পারেন তবে আপনার চক্ষু ভালো হইয়া যাইবে, আর তাহা এই যে আপনি কাঁদিতে পারিবেন না। তখন তিনি বলিলেন, সেই চক্ষুতে কোনো সৌন্দর্যই নাই যেই চক্ষু ক্রন্দন করে না। ইয়াজিদ ইবনে মাইসারা রহম বলেন, ক্রন্দন সাত কারণে হইয়া থাকে, যথা এক, খুশির কারণে, দুই, উন্মাদনার কারণে।